আখি, তুই সবকিছু পারলে একটা জিনিস পারবি না। এত পারাপারি ভালো নয়।
কিছু মানুষ আমাদের দেখে সবকিছু পারলো, একটা জিনিস পারবে না। কি বলো তো মৌসুমি?
জামাইয়ের সাথে ভিডিও।
ওদের তো জামাই লাগে না।
হালকা করে বাঁশ দিয়ে দিল তিশা আর মৌসুমীকে। তিশা আর মৌসুমী দুই আখিকে বলেছিল জামাই নিয়ে কখনো ভিডিও বানাতে পারবে না। এবার লাইভে এসে যেন বড় আখি তিশা আর মৌসুমীকে বাঁশটা দিয়ে দিল, উল্টা জবাব দিয়ে দিল। আখি পাল্টা জবাবটা দিয়ে দিল, বুঝিয়ে দিল আখিরা কখনোই এসব দেখে জ্বলে না, যারা নাকি তিশার মতো তারাই জ্বলে। কারণ তাদের মিল সহ্য করতে পারছিল না বলেই কিন্তু তিশা আর মৌসুমী এই কথাটা বলেছে দুই আখিকে উদ্দেশ্য করে। তাই তো বুঝিয়ে দিল তাদের মতো মন মানসিকতা দুই আখির নয়, এত কিছু দেখে তারা জ্বলে না, আর দেখারও টাইম নেই তাদের এসব। যারা নাকি আজাইরা বসে থাকে তাদেরই কিন্তু টাইম আছে। তিশা আর মৌসুমীকে ভালো করে বুঝিয়ে দিল আখি। সবাই তো তিশা আর মৌসুমীকে বলছে এতই যখন জামাই নিয়ে ভাব দেখাচ্ছেন, ডলাডলি করছেন, দুজন আবার সতীন হয়ে যান তাহলে সব থেকে বেশি ভালো হবে, তাহলে তাদেরকে বেশি করে জ্বালাতে পারবেন। দুজন যদি সতীন হন তাহলে খুব ভালোই মানাবে, আপনাকে তো রাজার সাথে বেশ মানায়। এমনই বাজে বাজে কথা বলছে তিশা আর মৌসুমীকে নিয়ে সবাই। আসলে তিশা আর মৌসুমী এই কথাটা একদম ঠিক কথা বলেনি। যাদের ডিভোর্স হয়ে গেছে বলেই যে বিয়ে হবে না এটা কোনো কথা নেই। হয়তোবা দুই আখির জীবনে তার থেকে বেশি কিছু অপেক্ষা করছে, তাই তো তিশাকে এখন আর কিছু বলছে না। তিশা যতই ফাল পারুক না কেন কখনো দুই আখি দ্বারের কাছে আসতে পারবে না। এমনভাবেই প্রস্তুত করেছে দুই আখি যে কারোর পায়ের কাছে এসে দাঁড়ানোর যোগ্যতা পর্যন্ত তিশার নেই। যতই ফাল পারুক মৌসুমীকে নিয়ে, মৌসুমী আর তিশা ভিডিও বানিয়ে ভাবতেছে তাদেরকে সবাই অনেক ভালো বলছে, কিন্তু কেউ আজ পর্যন্ত তাদেরকে ভালো বলে না, কেউ তাদের ভিডিও পর্যন্ত ক্লিক করে দেখে না আদৌ কি বলেছে তারা। দুই আখিকে জ্বালানোর জন্যই কিন্তু এসব করেছিল। তারা কিন্তু আর জ্বলেনি, তারা নিজের সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাদের কথা পাত্তাও দেয়নি। তাই তো আখি একের পর এক ধামাকা নিয়ে সবার সামনে হাজির হচ্ছে। নতুন নতুন ব্রাইডাল লুকে তিশার মনকে আরও জ্বালিয়ে দিচ্ছে, যাতে করে আহাদ যেন আখির কাছে আবারও তিশাকে রেখে চলে না যায়, এসবই কথা বলছে সবাই। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।